সম্মানিত পাঠক, হাতে যে বইটি দেখছেন শার্ল বোদলেয়ার ও তার কবিতা, বুদ্ধদেব বসুর অনুবাদ করা কবিতা বইটিও অসাধারণ। যারা কবিতা পড়েন তারা নিশ্চয় শার্ল বোদলেয়ারের কবিতা পড়েছেন, আমিও পড়েছি। আমার একটা কবিতা তার সবসময় ভালো লাগতো এবং মনে পড়ে। কবিতাটি ছিল কবর নামে। আজকে তোমার যে তনুর অভিমান, কোনো গভীর নেশার অন্ধকারে দয়া করে এক নোংরা নালার ধারে তাকে গোর দেবে কোনো সৎ খ্রিস্টান। সাধ্বী তারার অধিকৃত সেই ক্ষণে জ্যোতিষ্কদের চোখেও ঘুমের চাপ নেমে আসে, আর মাকড়সা জাল বনে বিষাক্ত ডিমে বাচ্চা ফোটায় সাপ। অভিশাপে সঙ্গবিদ্ধ মাথার পরে শুনবে কেবল সকল বৎসর ভরে তরুক্ষদের চিৎকার অশ্রান্ত। কাঁদে আপ পেটা ডাইনি বুড়ির গোষ্ঠী, হাবা লম্পট বুড়ো।